একশো পঁচাশি টাকা ক্রয় মূল্য, বিক্রয় মূল্য চারশো ষাট, দ্বিগুণেরও বেশি, অর্ধেক না। ওয়ান ম্যান কোনটা? ওয়ান ম্যান
চারশো আশি টাকা।
চারশো আশি ক্রয় মূল্য, বিক্রয় মূল্য সাতশো পঞ্চাশ। এই দুটো আমরা দেখলাম, এটা কিনেছেন একশো আশি, বিক্রি হচ্ছে চারশো ষাট, অথচ ভ্যাট ট্যাক্স ফাঁকি দিয়ে, তাই না? ইম্পোর্টার নেই যেহেতু। এটা কবে যেন মেয়াদ শেষ হয়েছে?
এগারো চব্বিশ।
চব্বিশ সালে মেয়াদ শেষ। হুম,
এটা মিস্টেক হয়ে গেছে স্যার, আমরা
এটা মেয়াদ শেষ হয়েছে। এগুলো সব বিদেশি মনে হয়, তাই না?
এগুলো বাইরে
বাইরে প্রোডাক্ট। এমআরপি আপনি লিখে দিয়েছেন কোন বেসিসে, কোথা থেকে কিনেছেন এগুলো?
এগুলো আমরা কিনছি ওখান থেকে, এখানে কিছু লাগেজ পাতি আছে ওনাদের থেকে নিয়ে এখানে দিয়ে, আর আমরা ডিসিসি থেকে কিনি, ডিএনসি থেকে
লাগেজ পাটি এখানে দিয়ে যায়। আর কোথা থেকে কিনেছেন? ডিএনসিসি। তো ওরাও তো ফেক প্রোডাক্ট বিক্রি করে।
হ্যাঁ,
চকবাজার থেকে কিছু নিয়ে আসেন, চকবাজার থেকে নিয়ে আসেন।
আমরা সব বাজার থেকে নিলাম, আমরা এমনি কিছু লাগেজ থেকে কিনি আর হচ্ছে আমরা ডিসিসি মার্কেট থেকে
লাগেজ মানে কি?
বাইরে থেকে নিয়ে আসলে ওনার থেকে নিলাম।
ভাই রে ভাই, ব্যবহারের জন্য কয়টা নিয়ে আসে ভাই বলেন? বেশি নিয়ে আসেন না তো, কিন্তু প্রচুর পরিমাণে লাগেজ প্রোডাক্ট, যত কসমেটিক্সের দোকানে যাই সবগুলো বলে লাগেজ প্রোডাক্ট। এত লাগেজ প্রোডাক্ট আসে কোথা থেকে? আর ভ্যাট ট্যাক্স ফাঁকি দিয়ে তো আসতেছে, তাই না? এগুলো তো অপরাধ। হ্যাঁ, আপনি দাম রেখেছেন এটা চারশো নব্বই টাকা, কিনেছেন কত করে এটা?
এটা আমার কিনে আছে সামথিং তিনশো পঞ্চাশ থেকে ষাট, কম্পিউটার দেওয়া আছে তো
আচ্ছা, ক্যাশ মেমো আছে কম্পিউটারে, তো আপনি ইচ্ছা মতো লিখেছেন।
আমার ক্যাশ মেমো আছে।
ক্যাশ মেমো আছে, বের করেন ক্যাশ মেমো।
লাখ মার্কস মানে এটা
লাখ মাস,
মার্কস এটা হলো আমার একশো পঁচাশি টাকা।
হ্যাঁ বেশ, আপনি কত দাম ধরেছেন? একশো পঁচাশি টাকা ক্রয় মূল্য, বিক্রয় মূল্য চারশো ষাট, দ্বিগুণেরও বেশি, অর্ধেক না, তাই না?
ওয়ান ম্যান শো
হ্যাঁ, ওয়ান ম্যান শন, ওয়ান ম্যান কোনটা? ওয়ান ম্যান শন, হ্যাঁ, চারশো আশি ক্রয় মূল্য, বিক্রয় মূল্য সাতশো পঞ্চাশ।
চারশো আশি টাকা।
এই দুটো আমরা দেখলাম, এটা কিনেছেন একশো আশি, বিক্রি হচ্ছে চারশো ষাট, অনেক দ্বিগুণের বেশি লাভ করতেছে, অথচ ভ্যাট ট্যাক্স ফাঁকি দিয়ে, তাই না? ইম্পোর্টার নেই যেহেতু। কোথায় এটা? মৌলভীবাজার। তো বললেন তো মৌলভীবাজার থেকে নিয়ে আসেন না, তো মৌলভীবাজার তো চকবাজার, এটা চকবাজার যে লেখা আছে চকবাজার। আর আপনি বললেন যে ডিএনসিসি মার্কেট থেকে নিয়ে আসছেন গুলশান, কিন্তু আমরা পেলাম কোথা থেকে?
আমরা ওখান থেকে নিয়ে
কোথা থেকে যেন?
এটা হচ্ছে মৌলভীবাজার।
চকবাজার, মৌলভীবাজার। হ্যাঁ, তো চকের মাল বিক্রি করছেন আপনি ভুল তথ্য দিয়ে, তার মানে আপনারও সমস্যা আছে মনে হচ্ছে।
একটারও তো ইমেল মানে কি বলে ইম্পোর্টার নেই। আপনি বুঝতে পারছেন অপরাধ হয়েছে, এগুলো আসলে নকল
ওনারা তো বলে আসা,
বলে তো প্রমাণক
আমরা তো ওনাদের থেকে এগুলো আত্মবিশ্বাস করে সব
না, কিন্তু ইম্পোর্টার তো ডিক্লারেশন নেই। এমআরপি আপনি নিজে ডিক্লারেশন দিলেন, এটা তো হয় না। এমআরপি যিনি ইম্পোর্টার উনি ডিক্লারেশন দিবেন কত টাকা উনি রাখবেন, আপনাকে কত টাকা লাভ দিবেন, সেই হিসেবে স্টিকার দিয়ে উনি বুঝিয়ে দিবেন নাম ঠিকানা সহ। কিন্তু এখানে কোনো তথ্যই নেই। এই যে চকবাজার থেকে সব কসমেটিক্স নিয়ে আসছেন, ইম্পোর্টার একটাও নেই, লাগেজ পার্টি বলতেছেন, তারপর নকল প্রোডাক্ট বিক্রি করতেছেন, অথচ দাম দেখতেছেন একশো পার্সেন্টের বেশি লাভ দেখে। একশো আশি টাকা দিয়ে ক্রয় মূল্য, বিক্রয় মূল্য আমরা দেখলাম কত টাকা লিখেছেন আপনি? চারশো ষাট টাকা।
সাতশো
একশো আশির মূল্য পণ্য বিক্রি করছে চারশো ষাট। আবার আরেকটা দেখলাম ক্রয় মূল্য কত লেখা ছিল এখানে?
চারশো পঞ্চাশ,
হ্যাঁ, সাতশো পঞ্চাশ বিক্রি করছেন, লেখা ছিল কত?
চারশো আশি।
চারশো আশি টাকা। প্রত্যেকটা পণ্যের দ্বিগুণ, মানে একশো পার্সেন্টের বেশি প্রায় লাভ করে যাচ্ছে মানে, অথচ প্রোডাক্টগুলো আসল না, নকল। আসল যদি হতো তাহলে আমরা কাগজ পেতাম, কোনো কোনো ডকুমেন্টেশন তার কাছে নেই।
ইম্পোর্টের ইউকে
কোম্পানি ইউকে, আর ডিস্ট্রিবিউটর হচ্ছে ইউএসএ, ডিস্ট্রিবিউটর হচ্ছে ইউএই, অর্থাৎ K S A, Saudi Arab, Dubai এবং হ্যাঁ ইউএসএ।
এবং ইউএসএ।
এটা হচ্ছে ডিস্ট্রিবিউটর, আর তৈরি হচ্ছে ইউকে, ইউনাইটেড কিংডম। কিন্তু কোনো তথ্য নেই। কি কি অপরাধ আপনি করেছেন বলেন তো? আপনি বলেন।
আমার অপরাধ হচ্ছে ইম্পোর্টার সেলসের নাম।
একটু জোরে বললে ভালো আনন্দ দিন। হ্যাঁ, এবং বলেছেন কোথা থেকে নিয়ে আসছেন? ডিসিসি। কিন্তু বাস্তবতা হচ্ছে কোথা থেকে পাওয়া গেল? মৌলভীবাজার চকবাজার থেকে। আরেকটি অপরাধ কি জানো? মেয়াদ উত্তীর্ণ,
আমাদের এগুলো কয়েকটা ওষুধ ডেট আছে
হ্যাঁ, ডেট এক্সপায়ারি হয়ে গেছে। এই অপরাধ আপনি স্বীকার করেন? যাক, আইনের ভাষায় এটি অপরাধ। এই অপরাধ আপনি যেহেতু করবেন না বলছেন, এই শর্তে আপনাকে সতর্কতামূলকভাবে তিরিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। ভবিষ্যতে আর হবে না এই শর্তে।
আর হবে না।